হোমনা মুলির বাঁশির গ্রাম জুড়ে চলছে বৈশাখী আমেজ, রপ্তানি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। করিম আহমেদ জীবন, হোমনা, কুমিল্লা প্রতিনিধি। কুমিল্লার হোমনা উপজেলার সংস্কৃতির সভ্যতার ঐতিহ্যবাহী নিদর্শন শ্রীমদ্দি গ্রামের বাঁশের বাঁশি তৈরির ইতিহাস। এখানকার তৈরি বাঁশিতে সুর তুলে পৃথিবীর বিভিন্ন দেশের সুরকাররা। এশিয়া, ইউরোপ ও আমেরিকা সহ অন্তত পঁচিশটি দেশে খ্যাতি রয়েছে শ্রীমদ্দি গ্রামের বাঁশের বাঁশির। বৈশাখ ঘিরে ব্যস্ততা বেড়েছে এই গ্রামের বাঁশিওয়ালাদের। বাঁশি তৈরির ইতিহাস। কথিত আছে, একশো থেকে সোয়াশো বছর আগে ভারত থেকে কোকিলদাস বৈরাগী এবং দীনবন্ধু বৈরাগী শ্রীমদ্দি গ্রামে এসে চিকনমুলি বাঁশ দিয়ে বাঁশি তৈরি করা শুরু করেন। নিজেরা বাঁশি বাজাতেও পারতেন, তাই তারা ফেরি করে বিক্রি বাঁশি তাই তারা ফেরি করে বাঁশি বিক্রি করতেন। বিশেষ করে বৈশাখ মাস এলে তৈরি করে বিশেষ করে বৈশাখ মাস এলে বাঁশি তৈরি করে বিভিন্ন মেলায় তারা এ বাঁশি বিক্রি করতেন। মুলির বাঁশি সাধারণত তেরো থেকে বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। প্রতিটি বাঁশিতে তিন থেকে সাতটি ছিদ্র থাকে। শ্রীমতী গ্রামের হিন্দু মুসলিম প্রায় পঞ্চাশটির বেশি পরিবার পূর্বপুরুষের ঐতিহ্য লালন করে বাঁশের বাঁশি বানিয়ে কোনো মতে জীবিকা নির্বাহ করছে। পরবর্তীতে সত্তর দশকের দিকে নবীন দাস ও কুলীন দাস নামে দুই বৈরাগী ভ্রাতা বাণিজ্যিকভাবে বাঁশি বানানোর কাজ শুরু করেন। বাংলাদেশের আর কোথাও বাঁশি তৈরির এমন পুরনো ঐতিহ্য খুঁজে পাওয়া যায় না। বাঁশি তৈরির পদ্ধতি। একটি বাঁশি তৈরি করতে তেরো থেকে চোদ্দ ধাপে কাজ শুরু করতে হয়। প্রথমে মুলি কেটে শুকাতে হয়, পরে মুলি চেঁচে ফেলে স্কেলের মাধ্যমে ছিদ্র করা হয়। প্রতিটিতে ছিদ্র করার জন্য স্কেলের মাধ্যমে পেন্সিল দিয়ে দাগ কাটা হয়। তবে আড়বাঁশির ক্ষেত্রে কাদামাটি দিয়ে বিভিন্ন নকশা তৈরি করে আগুন দিয়ে সেঁক দিয়ে মুলির গা থেকে মাটি শুকিয়ে পড়ে গেলে নকশা ফুটে ওঠে। চোখা সেঁক গরম করে ছিদ্র করা হয়, সে কাজে কয়লা ব্যবহার করা হয়। মুখ ও তোতাবাঁশির ক্ষেত্রে মুলি কাটার পরে মান্দাল কাঠ দিয়ে মুখ ও তোতাবাঁশির ক্ষেত্রে মুলি মুখ ও তোতাবাঁশির ক্ষেত্রে মুলি কাটার পরে মান্দাল কাঠ দিয়ে কটি বানিয়ে বাঁশির ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। পরে সিরিজ কাগজ দিয়ে ঘষে মসৃণ করতে হয়। এরপর ধোয়ার কাজ শেষ করে বিভিন্ন রং দিয়ে নকশা করা হয়। পরে প্যাকেটজাত করে বাজারজাত করা হয়। বাঁশিপল্লীতে নয় রকমের বাঁশি তৈরি করা হয়। এর মধ্যে আছে পাখি বাঁশি, ভিন বাঁশি, মোহন বাঁশি, নাগিনী বাঁশি, ক্যালেনের বাঁশি, মুখবাঁশি, মোহনবাঁশি বড়, আড় বাঁশি, বেলুন বাঁশি, ফেন্সি বাঁশি, হুইসেল বাঁশি ও চাবিরিং বাঁশি ইত্যাদি।
বাঁশির ক্রেতা কারা? দেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতারা বাঁশি কিনতে এই গ্রামে ভিড় জমায়। বৈশাখী মেলাকে কেন্দ্র করে চৈত্র মাস থেকে ক্রেতার ভিড় বেশি হয়। বিভিন্ন জেলা উপজেলা থেকে বাঁশি কিনতে প্রায়ই লোক আসে। নবীনগর উপজেলার নজরুল ইসলাম নামের এক ক্রেতা বলেন, অনেক বছর ধরে শ্রীমদ্দি থেকে বাঁশি কিনে নিয়ে বিক্রি করছি। আমি দেখেছি যুবকরাই বাঁশির মূলত ক্রেতা। আমি দেখেছি যুবকরাই মূলত বাঁশির ক্রেতা, তবে শিশুদের চাহিদাও এক্ষেত্রে কম নয়। এমনও দিন গেছে কোনো কোনো মেলায় এক হাজার বাঁশি বিক্রি করা যেত। বর্তমানে ডিজিটাল সাউন্ড সিস্টেম, প্লাস্টিকের খেলনা এবং মোবাইলের দিকে যুবক ও শিশুদের আগ্রহ বাড়বার কারণে বাঁশি বিক্রি কমে গেছে। তবে এ ঐতিহ্যবাহী মুলির বাঁশি হোমনার মিরাশের মেলা, শ্রীমদ্দি কালীবাড়ির মেলা, কচুয়ার সাচারের রথ মেলা, ধামরাইয়ের রথ মেলা, মতলবের বেলতুলির লেংটার মেলা, ব্রাহ্মণবাড়িয়া খড়মপুরের মেলা, চট্টগ্রামের জব্বারের বলি খেলা, নাঙ্গলবন্দের অষ্টমী স্নান, নাঙ্গলবন্দের অষ্টমী স্নান, সাতক্ষীরার পূজার মেলা, কুষ্টিয়ার গাজীপুরে মৌসুমি বাঁশি বিক্রি ছাড়াও প্রায় সারা বছরই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, শহর, বন্দর, হাটবাজারে তারা তাদের বাঁশি বিক্রয় করে থাকে। বাঁশি রপ্তানিতে বৈদেশিক মুদ্রায়। এছাড়া এক শ্রেণীর ব্যবসায়ী শ্রীমদ্দি গ্রাম থেকে বাঁশি কিনে পাঠাচ্ছেন মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, ওমান, কাতার, মালয়েশিয়া, ইউরোপের Italy, Germany, England, France, Spain, Netherland, Canada, এশিয়ার জাপান, থাইল্যান্ড, সিঙ্গাপুর, আমেরিকা সহ আরও অনেক দেশে। এতে জাতীয় অর্থনীতিতে যুক্ত হচ্ছে অনেক বৈদেশিক মুদ্রা। সরেজমিনে গিয়ে দেখা গেছে, এই গ্রামের অন্তত হিন্দু মুসলিম পঞ্চাশটি পরিবার বাঁশি তৈরির কাজ করছে। এতে ষাট বছরের বৃদ্ধ নারী পুরুষ থেকে শুরু করে স্কুলগামী শিশুরাও রয়েছে। বাঁশিতে নকশা তৈরি, ছিদ্র করা, ধোয়া শুকোনো এবং রং করার কাজে সাধারণত করেন নারীরা। তাদের সুযোগ সুবিধা। কথা হয় বাঁশিওয়ালা নিরঞ্জন চন্দ্র সরকার, অনিল চন্দ্র বিশ্বাস ও যতীন্দ্রচন্দ্র বিশ্বাসের সাথে। তারা বলেন, বাঁশির গুণগত মান বাড়িয়ে বিদেশে অধিক হারে রপ্তানি করা যাবে যদি সরকারের সহযোগিতা পায়। যদি সরকারের সহযোগিতা পাওয়া যায় তবে এটা সম্ভব। যতীন্দ্রচন্দ্র বিশ্বাস অভিযোগ করেন, চট্টগ্রাম থেকে বাঁশ এনে বাঁশি তৈরি করতে হয়। চট্টগ্রাম থেকে গৌরীপুর পর্যন্ত মহাসড়কে জায়গায় জায়গায় চাঁদা না দিয়ে বাঁশি আনা যায় না। চট্টগ্রাম থেকে গৌরীপুর পর্যন্ত মহাসড়কে জায়গায় জায়গায় চাঁদা না দিয়ে বাঁশ আনা যায় না। বাঁশি শিল্পের সাথে যারা জড়িত তারা অনেকেই নিম্ন আয়ের মানুষ। তাদের অনেকের পুঁজির অনেক অভাব। ধার দেনা করে এনজিও থেকে কড়া সুদে টাকা এনে কাজ করতে হয়। স্বল্প সুদে ব্যাংক লোনের ব্যবস্থা থাকলেও এ শিল্পের আরও বিকাশ ঘটতে পারত।
বার্তা প্রেরক করিম আহমেদ জীবন, হোমনার প্রতিনিধি।